বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে উপস্থিত আছে আমার প্রিয় সহপাঠী বৃন্দ এবং আমার শ্রদ্ধেয় শিক্ষক বৃন্দ। আমি মোহাম্মদ খালিদ হোসেন অনিক, আমি একটি বেসরকারি কোম্পানিতে কর্মরত আছি সুনামগঞ্জে। তো আমি পাশাপাশি রাজনীতির সঙ্গে সম্পৃক্ত। আমি নাটোর জেলা জাতীয় পার্টির আহ্বায়ক এবং জাতীয় পার্টি কেন্দ্রীয় নির্বাহী কমিটির সাংগঠনিক সম্পাদক। আমি কর্মজীবনের পাশাপাশি এখান থেকে জাতীয় সংসদ নির্বাচনের প্রস্তুতি নিচ্ছি। আমার যিনি রাজনৈতিক গুরু ছিল উনি রাজনীতি থেকে অবসর নিয়েছেন, তো তার ধারাবাহিকতায় আমি এখান থেকে চেষ্টা চালাচ্ছি। আমার বন্ধু বান্ধব এবং যে যেখানে আছে আজকের এই জায়গা থেকে আমি ঘোষণা দিতে চাই, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আমি জাতীয় পার্টির লাঙ্গল প্রতীকের মনোনয়ন প্রত্যাশী এবং দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টে বৈষম্য আন্দোলনের যে বৈষম্য বিরোধী আন্দোলনের কথা বলে বৈষম্য সৃষ্টি আন্দোলন হয়েছে, আমাদের শিক্ষকদের অসম্মান করা হচ্ছে, তাদের লাঞ্ছিত করা হচ্ছে, বিভিন্ন রকমের ফ্যাসিস্টের দোসর এগুলো বলে, এগুলো বন্ধ করতে চাই আমি। আমাদের শিক্ষকরা আমাদের বড় করেছে, আমাদের লালন পালন করেছে, আমাদের সঠিক পথে এনেছে, তাদের এই অপমান অপদস্থ আমরা মেনে নিতে পারি না। আমাদের বলা হয় যে আমরা ফ্যাসিস্টের দোসর, আমরা স্বৈরাচারের দল করি, এটা করি, ওইটা করি। আসলে রাজনৈতিক বক্তব্য এখানে দেওয়া না, তারপরে এগুলো বলতে হয়, চোখের সামনে অনেক কিছু দেখি। তো আমরা বিগত সময়ে নির্বাচন করেছি, ঠিক আছে, তারা অন্য যারা বলতেছে এখন তারাও কিন্তু করেছে। তো যাই হোক, আমি আপনাদের সবার কাছ থেকে দোয়া চাই এবং আপনারা সবাই আমাকে ভালোবাসা দিয়ে পাশে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।